ये तो कलुआ के दिमाग में इतना बुद्धि है जैसा हमारे दिमाग में नहीं है। কালা হচ্ছে তো কি গলার মালা, কালা বলে গলার মালা। কন্টেন্ট নাই তো কি তো করবে আর।
এর নাম আছিল কালটি, ওর ঠাকুমা ডাকতো
হ্যাঁ ঠাকুমা না, আমার আমার নাম ছিল কালঠি, আমার দাদার নাম ছিল ন্যাংরা। দাদা আমার আমার কালঠি কেন, আমি ছোটবেলায় না খুব কালো ছিলাম, আমি সুশান্তর মতন কালো ছিলাম। হুম, ডন মান সুশান্ত, এটা মানে কথা বলতেছি, দেখাই দিলাম, উদাহরণ দেখালাম। পরে না কালটি থেকে আমি ধৌলি হয়ে গেলাম কেমন করে আমি নিজেও জানলাম না। পরে হঠাৎ করে দেখতেছি আরে আমি ফর্সা হয়ে যেতেছি দিনকার দিন দিন, কিন্তু কিছু লাগাইতাম না, এমনি লাগাইলে মুখে লাগাবো, হাতগুলোতে লাগাইছি নাকি যে ফর্সা হয়ে গেলাম। আমার নানি রাখছো নাম, কয় কালটি কে তোকে মনে কাউ বিয়াও করবে না, তুই এত কালা। নানি আমার সবসময় বলতে আমাকে, এই জন্য এ বিয়া করলো কালটিটাকে, আমাকে উপকার করলো, এহসান করলো।
রাজুদা তুমি কি
আনসার আমারে বিয়ে করার
কালটি নামই ছিল, আবার কালো কালো কথা কয়। হ্যাঁ,
কালো কালো বলিস না, তাও তুই কালটিটাকে বিয়ে করলা, আর তুমি দুনিয়াতে মেয়েই পাইলা না।
পাপা ওরকম না, পাপা রং দেখে জাজ
এমন নাকি রাজুদা?
না রং দেখে জাজ করে না, তুই জানিস না কি কিচ্ছু, আমি জানি আমি।
পাখি কি কয়? পাখি কি পাখি কি কয়? পাখি
হ্যাঁ
পাখি কি কইলি তুই?
কিছু না।
রং দেখে জাজ করে না।
কব না।
হুম, আর কিছু কমো না, আমি ওই ভিডিও খুঁজতেছি।
আর কি বাবা?
ওটা তো আছে ওইখানে না, ওইটা তো আছে ওইখানে।
কি বাবা, তুমি কি তুমি কি
কয় কি আছে?
ও এটা তো
কালটি দেখা প্রেম করছিলা নাকি?
না না, কালটি দেখে প্রেম করে নাই।
তাইলে
আমি
ছোটবেলায় পাখির মতন বয়সে কালটি ছিলাম, যখন আমি মাধ্যমিক পাশ করছি।
রাজুদা কইতে দাও কি কয়।
হ্যাঁ দাঁড়া, আমি হিন্দু রাষ্ট্র বানাইতে চাই,
আচ্ছা,
তার জন্য আমি একজন মুসলমান কম করে দিলাম।
তা না, বাচ্চা সুন্দর হবে দেখি তুমি বিয়ে করছো আমাকে। ও একটা কালো মেয়েকেই ভালোবাসতো, পরে ভাবলো যে না আমার বাচ্চাটাও কালো হবে দেখে এটা বিয়ে করা যাবে না, পরে নাম বলবো না, পরে লাস্টে পরে আমাকে আমাকে ফাঁসাইলো, আমাকে বাড়ির পাশে ফাঁসাইলো আমাকে।
কন্টেন্ট খুঁজে পাইতেছি।
হ্যাঁ আমাকে ফাঁসাইলো ও বাচ্চা সুন্দর হওয়ার জন্য, যে দুই কাস্টের বিয়ে হইলে পরে বাচ্চা সুন্দর হবে এর জন্য।
তাই নাকি রাজুদা?
ফোন আসছে, এগুলো কথার জন্য আমার সময় নেই।
ও পোল খুলে দিতেছি।
হ্যাঁ
আচ্ছা ওই যে এটা এটা এটা।
হ্যাঁ।